আজকে শেয়ার করব আমার মায়ের হাতের একটা রেসিপি, তবে বিদেশি একটা শাক দিয়ে। আমি ব্যবহার করছি এখানে রকেট লিফ। এটা সবাই স্যালাডেই মূলত খেয়ে থাকে, তবে আজ আমি এটাকে ব্যবহার করে বানাবো একটা বাঙালি পদ। তার জন্য ভালো করে শাকটাকে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। সরু সরু করে কাটা করলাটা তেল আর অল্প নুন দিয়ে এয়ার ফ্রায়ারে ভেজে নিয়েছি। এখানে সাদা আর কালো সর্ষে নিয়ে ভালো করে সেটাকে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই দিলাম অল্প করে সাদা তেল, সর্ষের তেলেও করা যেতে পারে, আর দিলাম পাঁচ ফোড়ন। মিডিয়াম আঁচে নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করলাম আলু আর কুমড়োর ছোট ছোট টুকরো। মিডিয়াম আঁচে 3-4 মিনিট সতে করে নিয়ে অ্যাড করে দিয়েছি কেটে রাখা শাকটা আর অল্প নুন। অ্যাড করেছি অল্প জল, সবজিগুলো তখনও ভালো করে সেদ্ধ হয়নি সেই জন্য। ঢাকা চাপা দিয়ে সবজিগুলো মোটামুটি সব সেদ্ধ হয়ে গেলে ঢাকনা খুলে অ্যাড করলাম ভেজে রাখা করলা, 2 চামচ মতো সর্ষে বাটা আর অল্প একটু হলুদ। নাড়াচাড়া করে নিয়ে অ্যাড করলাম ওপর থেকে ভাজা বড়ি। গ্যাস অফ করে সব কিছুকে ভালো করে একবার মিশিয়ে দিলাম। রেডি হয়ে গেছে আমাদের তেতো চচ্চড়ি।